বসন্ত বিকেল, বসন্তে যেমন পলাশ ফোটে, বসন্তে যেমন কোকিল ডাকে, বসন্তে আরো একটা ব্যাপার হয়। বাঙালির কাছে বসন্ত মানে chaitra sale. আজ এডিটরজি বাংলার পক্ষ থেকে আমরা এসে গেছি গড়িয়াহাটে চৈত্র সেলে। দেখে নিই chaitra saler bazar কেমন। কালের নিয়মে উদযাপনের ধারা যেমন বদলেছে, উৎসবের ভাষা বদলেছে, তেমনি খোল নলচে বদলে গেছে চৈত্র সেলের ধরন। দু দশক আগে পর্যন্ত বাংলা বছরের শেষ মাসে সেজে উঠত রাস্তাঘাট, ক্রেতার ভিড় উপচে পড়ত দোকানে, বিক্রি বাট্টার সম্ভাবনায় ঝকঝক করত দোকানদারদের দুই চোখ। শুধু তো কেনাকাটির মহাপার্বণ নয়, chaitra sale যেন মধ্যবিত্ত বাঙালির অস্তিত্বের অংশ। এবছর chaitra saler bazar কেমন?
বাজার মোটামুটি, আগে একটা বাজারে রেস ছিল, এখন চারিদিকে মল হয়ে নানা রকম ইয়ে হয়ে গিয়ে বাজারটা অনেকটা ডাউন হয়ে গেছে। মোটামুটিভাবে চলছে, চলে যাচ্ছে।
মোটামুটি, কিন্তু আগে বেশি ভালো হতো।
আগে তো ছিলই, লকডাউনটা পড়ে যাওয়ার পর থেকে বাজার ডাউনটা চলছে। মানুষের হাতে সময়টা কম, এখন অনলাইনের দিকে ঝুঁকেছে। আর এখন যেটা পাল্টাচ্ছে না, দিনকালও তো পাল্টাচ্ছে।
দেখতে দেখতে সময় বদলালো। শপিং মলের জমানায় নাকি বছরভর নানান ডিসকাউন্ট, যদিও ছাড়ের পরেও দাম আকাশ ছোঁয়া। chaitra sale বদলে এলো এন্ড অফ সিজন সেল। হাতে সময় কম থাকলে অনলাইন শপিং আছে, টাকা মেটানোর জন্য লাইনে দাঁড়ানোর ঝক্কিটুকু পর্যন্ত নেই।
গড়িয়াহাটে অতটা এফেক্ট পড়ে না, কারণ কাস্টমার তো জিনিসটা হাতে ধরে দেখে, তাই না? গড়িয়াহাটে কিনতে আসার মানেটা হচ্ছে জিনিসটা তারা যাচাই করে কিনবে। অনলাইনের ক্ষেত্রে কী হয়, অনলাইনে সবাই তো কাপড় দেখতে পাচ্ছে না, বা কাপড় তারা হাতে নিয়ে তো তারা ধরে বুঝতে পারছে না যে কী জিনিস। তারা ছবিতে দেখছে, পছন্দ হচ্ছে, প্রিন্ট ভালো, ডিজাইন ভালো, ক্যাটলগটা দেখে পছন্দ হলে অর্ডার দিলাম, ঘরে চলে আসলো। তারপরে আবার সেটা রিটার্ন করতে হয় কাপড় খারাপ হলে। সেটা তো রিয়েলে সেটা তো হয় না, কাপড় কাস্টমার দেখে নিয়ে যাচ্ছে, দাম দিচ্ছে, চলে যাচ্ছে।
কেউ বলছেন অনলাইন বিপণন সংস্থা ফুটের বাজারের প্রতিদ্বন্দ্বী নয়, তবু সময় বদলেছে সে কথা অস্বীকার করার জায়গা নেই। আর এই বদলানো সময়েও chaitra sale আসে। এখনো ভিড় জমে দোকানে দোকানে। ফুটপাথের স্টল থেকে হাত দিয়ে সম্ভাব্য ক্রেতাকে ডাক দেন ব্যবসায়ী। অসম লড়াই হয়তো তাই, কিন্তু চৈত্রের ঘামে চকচকে মুখগুলো যে হার মানতে নারাজ।